একদম পানির দামে রেডি আড়ং কটন থ্রি পিসের গোপন সন্ধান, যেখানে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে হাজার হাজার পিস। তো সবচেয়ে কম দামে এখানে পেয়ে যাবা। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওটা কিন্তু আপুদের জন্য বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে থাকছে আড়ংয়ের প্রিমিয়াম কটন থ্রি পিসগুলো, যেগুলো একদম পানির দামে পেয়ে যাবা। এখানে একদম গোপন সন্ধান নিয়ে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম প্লাজার গ্রাউন্ড ফ্লোরেই তোমরা পেয়ে যাবা, 12 নং শপ। সো এই যে দেখতেই পারতেছো যাওয়ার পথটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমরা এভাবে সোজা গিয়ে তারপর হচ্ছে হাতের ডানে গেলেই তোমরা হচ্ছে রাইট চয়েসটা পেয়ে যাবা। তোমাদের সুবিধার্থে আমি পুরো ফুল ক্লিপটা রাখছি যাতে তোমরা দেখে এভাবে আসতে পারো। তো এই Right Choice শপের সমস্ত কালেকশন কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো। তো আমরা এখানে ফ্যাক্টরিটা ভিজিট করতে চলে আসছি। এখানে দেখতেই পারতেছো সেলাইয়ের কাজ হচ্ছে, দেন হচ্ছে এখানে সাইডে আয়রন হচ্ছে। তো এখানে প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক ড্রেস বানানো হচ্ছে। তো এইসব ড্রেসগুলো তাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানোর কারণে তারা সবচেয়ে কম দামে দিতে পারছে। সো আমরা আবার শপে চলে আসছি। তো শপে ঢুকতেই দেখবা একদম কালেকশনে ভরপুর, দেখতেই পারতেছো ছোট একটা শপ বাট কালেকশনে একদম ভরপুর। তো রাইট চয়েসের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, তারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, ইমো এবং হোয়াটসঅ্যাপে অ্যাড করে তোমরা ভিডিও কলে দেখে কালেকশন নিতে পারবে। তো ফার্স্টে আমরা দু বোন দুইটা সুন্দর ড্রেস পরে আছি, একদম রেডি। এগুলা হচ্ছে আড়ংয়ের প্রিমিয়াম কটন ড্রেসগুলো, যেগুলো একদম রেডি থাকবে। এই ড্রেসগুলো কিন্তু তোমরা খুচরা এক পিসও নিতে পারবা, চাইলে হচ্ছে তোমরা ব্যবসার জন্য নিতে পারবা, 6 পিস 12 পিস যত খুশি তত। তো এখন তোমাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাই দিব। প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত, এবং এগুলো একদম রেডি করা থাকবে। কামিজ, সালোয়ার, সাথে ওড়না থাকবে। খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, পরলেই খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু বড় বড় শপে তাদের থেকে নিয়েই সেল করতেছে 1800 2000 টাকা করে, বাট এইখানে তোমরা মাত্র মাত্র 1250 টাকা পেয়ে যাবা। এখন যে ড্রেসটা দেখতে পারতেছো এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। এখানে গলাতে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস প্যাটার্নে করা থাকবে। আর পরার পর মনেই হবে যে তোমরা একটা দামি ড্রেস পরছো। এগুলা পরলে এত বেশি সুন্দর লাগে। যারা এরকম কটনের ড্রেস পরতে পছন্দ করো, এগুলো একদম রেডি কালেকশন। সো এখানে তোমরা 1250 থেকে 1350 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবা। কিছু কালেকশন 1250, কিছু 1350। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করলেই হবে। এই যে দেখো এই কালারের ড্রেসটা, কালার কন্ট্রাস্টগুলো এত বেশি সুন্দর। এখানে এক একটা ড্রেস এক এক রকম ডিজাইনের থাকবে, আর এক একটা ড্রেস এক একটার থেকে সুন্দর। কালার কন্ট্রাস্টগুলো স্পেশালি খুবই সুন্দর করছে। এই ব্লু কালার ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা দেখো কি সুন্দর। এই ড্রেসগুলো 1250 থেকে 1350 টাকার মধ্যেই পেয়ে যাবা। গিফটের জন্য আমি বলবো বেস্ট কালেকশন, একদম মনে হবে যে অনেক দামি ড্রেস গিফট করা হয়েছে, বাট প্রাইস কিন্তু মাত্র 1250 1350 টাকা। তো এখানে প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। আমার পরা ড্রেসটাও খুব সুন্দর। দেন এখানে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কিছু কালেকশন আছে, খুবই খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই এখানে সুন্দর। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করলেই হবে। তারা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। চাইলে তাদের পেজেও ইনবক্স করতে পারো, পেজটা উপরে ট্যাগ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের রং কস গ্যারান্টি থাকবে। এক বছর তোমরা টানা ইউজ করলেও কিছু হবে না রং।
অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশন। তো তাদের মূলত আরেকটা শপ আছে যেটা হচ্ছে ফার্স্ট চয়েস, যেখানে তোমরা আনস্টিচ সব কালেকশন পেয়ে যাবা। এগুলা তো রেডি কালেকশন দেখালাম যেগুলো রেডি টু ওয়্যার, আর এখানে তোমরা আনস্টিচ কালেকশনও পেয়ে যাবা। আনস্টিচ ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা করে বা 1100 টাকা এরকমই হবে। তো এখানে দেখো আনস্টিচের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এখানে প্রায় 52-54 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবা, একদম প্লাস সাইজ আপুরাও পড়তে পারবা। তো দেখতেই পারতেছো কালেকশনে পুরো ভরপুর। ফার্স্ট চয়েস আর Right Choice এই দুইটা শপই তাদের। সো তোমরা অবশ্যই কামরাঙ্গীরচরের রনি মার্কেটের এলহাম প্লাজার এই গ্রাউন্ড ফ্লোরে আসলে 12 নং এবং 18 নং এই দুইটা শপই তাদের। আনস্টিচ স্টিচ কালেকশনে একদম ভরপুর, গোপন সন্ধান তোমাদেরকে দিয়ে দিলাম। এখন তোমাদেরকে লাস্ট একটা ধামাকা দেখাই, সেটা হচ্ছে আনারকলি ড্রেস, একদম রেডি করা, 36 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, একদম গোল প্যাটার্নের থাকবে আনারকলি স্টাইলের। এগুলার প্রাইস মাত্র 1250 টাকা। মানে কিভাবে সম্ভব? এই কালেকশনগুলো বিভিন্ন পেজে 2600 3600 টাকা করে সেল করতেছে। সো অবশ্যই তোমরা এখানে চলে আসবে, একদম গোপন সন্ধান দিয়ে দিলাম। চাইলে তোমরা কিন্তু অনলাইন থেকেও পারচেস করতে পারো, তাদের উপর পেজটা ট্যাগ করা আছে। সো আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.